দীর্ঘ এক বছর পর আবারও ফিরলাম বাড়িতে, আর ফেরার উদ্দেশ্য ছিল ভাইয়ের বিয়ে। আজকে সেই বিয়েরই ভোজের মেনু তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে স্যালাড চলে এসেছে, আর তারপরে চলে এসেছে পনির পাসিন্দা। আমার কিন্তু খুব ভালো লাগে এই ভেজ আইটেমটা, তার সাথে সস। এখন পাতে পড়ে গেছে রাধা বল্লভী, আর তার সাথে তোমার কম্বিনেশন রয়েছে চানা মেটে। এই কাবুলি ছোলার সাথে মটনের মেটেটার টেস্ট দারুণ লাগে, দুটোকে একসাথে করলে দারুণ স্বাদ আসে। এখন পাতের মধ্যে পড়ে গেছে ফ্রাইড রাইস, আর এটা আমি কিন্তু এখন রেখে দেবো, কারণ এটার সাথে আমি কম্বিনেশন করে অন্য কিছু খাবো। কিন্তু পড়ে গেছে তোমার পটেটো স্টাফ। পটেটো স্টাফটাও ভালো ছিল, কিন্তু বিয়ে বাড়িতে পটেটো খেয়ে বেকার বেকার পেট ভরিয়ে কোনো লাভ নেই। তবে একটু হালকা স্বাদ তো নেওয়াই যায়, তাই আমি একটু ভালো করে স্বাদটা নিয়ে নিচ্ছি, মাখিয়ে খেয়ে কীরকম লাগছে। এদিকে চলে এসেছে মেনুর নেক্সট আইটেম, সেটা হয়ে যাচ্ছে সাদা ভাত আর ডাল। এটা আমি অবশ্যই আমার বরের পাত থেকেই দিচ্ছি, কারণ আমি সাদা ভাত খাই না, তার সাথে মিক্সড ভেজ। আর এবার চলে এসছে আমার সব থেকে পছন্দের জিনিস, সেটা হয়ে যাচ্ছে মাটন, আর তার জন্য প্লেট লাগানো শুরু হয়ে গেছে। তো চলো এবার ওয়েট করা যাক তোমার মাটনের জন্য। তো চলো পাতে পড়ে গেছে মাটন, আর এইটা যারা খাবে না তাদের জন্য রয়েছে মাছ, তার সাথে গ্রেভি। চাইলে এক দুটো নিয়ে যেতেই পারে, তবে মাছ বলতে গেলে মানে আমরা অলরেডি অনেকটা জার্নি করে এসেছি, তাই সেক্ষেত্রে একটু কম খেলেই বরং ভালো। আর এইদিকে তোমার মাটনের সাথে এখন ফ্রাইড রাইস মাখিয়ে খাওয়ার পালা। এইটা আমার অসাধারণ লাগে, তার সাথে একটা কাঁচা পেঁয়াজ একটু মিশিয়ে খেতে না মানে দুর্ধর্ষ লাগে। আর একটু গ্রেভিও আমি নিয়ে নিচ্ছি, কারণ এই গ্রেভিটাতে আসল স্বাদ থাকে মটনের। মটনে যত না স্বাদ থাকে তার থেকে তার গ্রেভিতে বেশি। আর এদিকে পেয়ে গেছি আমার ফেভারিট একটা নলি, এটা আমি একদম খাওয়ার শেষে একদম মজা করে খাবো। তো চলো নলিটাও দেখো একদম পুরো ফিল আছে, এটা তো আমার একদম সবথেকে পছন্দের, এটা জাস্ট দারুণ লাগে আমার। এখন তোমার মেনুর নেক্সট আইটেম সেটা হয়ে যাচ্ছে চাটনি, আর তার সাথে তোমার চলে এসছে পাঁপড়। এরপর চলে আসছে পরপর মিষ্টি। তো প্রথমে রয়েছে রাজভোগ, আর তারপরে রয়েছে তোমার রোজেট বা তোমার রসগোল্লা। আর এখানে পাঁপড় দিয়ে একটু চাটনি খেলে দেখি মনে হয় ভালো লাগবে, তাই একবার টেস্ট করে দেখলাম। লাস্টে তোমার আইসক্রিম দিয়ে আর মুখশুদ্ধি দিয়ে আজকের মেনু এখানেই শেষ করছি। আর নেক্সট আমাদের মজার পার্ট, এখন শুরু হচ্ছে রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা বন্দরে আ হাবুডুবু তোমারই দেওয়া কথা, হাই গো লাজে লাজে লাজে। তো এই ডান্সটা আমরা এখন করছি ভাই, এটা তো আমাদের বলতে গেলে মানে একটা যাই হোক আমাদের মেন ছিল যে একটা গান পেলেই হলো, আমরা একদম শুরু হয়ে যাব। বাট কোনো রকম গান প্রথমে তো পাচ্ছিলাম না, আমিও খুব ডিস্ট্রাক্টেড ভাই, কী হচ্ছে কী হচ্ছে না হচ্ছে না হচ্ছে, বাট আমাকে ডান্স তো করতেই হবে। তো হাম কুছ না কুছ ডান্স কিয়া হে।
এরপর আমার মনে হলো, নো, I'm fed up কেউ, কারণ আমি একটা অলরেডি লং ভিডিও দিচ্ছি যেটাতে তোমার মেন ভিডিওটা আছে, যেখানে আমি ডান্স করেছি করেছি না।